বলছি, আমরা তো জানতাম না, হঠাৎ ওরা বসিয়ে দিয়েছিল টাওয়ার। যখন আমি জানতে পারলাম তখন গিয়ে আমি কাজটা বন্ধ করে দিলাম। আমাদের উপপ্রধান সাহেব ছিল না, আমি বললাম উনি আসুক, তারপর কথা হবে, আপনারা পঞ্চায়েতে আসবেন, এই পর্যন্ত।
আপনারা ওরা যেটা বলছে যে পঞ্চায়েত ছাড়া কিন্তু এটা ওরা করতে পারে না, সেটা কি আপনাদের কোনো ইয়ে ছিল?
হুম।
মানে
না না, আমাদের পঞ্চায়েতে আগে কোনো পারমিশন নেয়নি।
Without permission?
হ্যাঁ, উইদাউট পারমিশনেই ওরা গাঁথছিল, খানিকটা তুলে ফেলেছিল, ওই জন্য আমি গিয়ে বন্ধ করলাম।
আচ্ছা।
সত্যেন্দ্র আমাকে খবর দিল, দিতে আমি গিয়ে বন্ধ করে দিলাম কাজটা।
তা আগামী দিনে কী চাইবেন যে ওই জায়গাটা এরকম মানুষ যদি হয় মানে এভাবে মানে ধরুন কোনো
হুম। মানুষের তো ক্ষতি হবে, সেই জন্য আমরা আর চাই না টাওয়ারটা বসাতে।
আচ্ছা, আপনার নাম?
তপতি ঘোষ,
হুম। আর 2 নম্বর।
বাণীপুর টুয়ের প্রধান।
হুম।